আসলে
অনরা তো আর গ্রাম কেন লাগে?
না অবশ্যই ভালো লাগে
না না, চারিদিকে গাছগাছলা।
আর গ্রাম দেখতে দিলে সুন্দর, আর বাড়িও দেখতে এলে সুন্দর। আশা করি ওনারা তো ভালো লাগিব।
এখন অজিত যে হিসেবে তোমার হত উন্নি, তোমার বাড়িঘর বালা থাইলে কি তোমার বাড়ির মানুষ তো বালানো।
এখন যাই হোক আম্মা।
আম্মা, ও আম্মা,
ইবা হন
সুন্দর তো
এলে আর বাড়ি
অনেক সুন্দর।
সালাম করো। ইবা ওনারা জামাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, বিয়াই সাহেব আসসালামু আলাইকুম।
এই প্রিয়া, প্রিয়া হনে
প্রিয়া আছে তো, তো হঠাৎ করি আর এটা কি?
তুই কি লেসুস দে? তুই কি লেসুস দে?
কিলা সীমালি আর বাড়ি তাই নো না
এই তোর ডাকি মতো এনে আয় যাগো ঘরে না।
ঘটনা কি তুই আই কি লেগিউস দে? আর হরে গিয়ে তোরা আয়রন করতাম হয় যদি হরের কিছু হয় তোরা সিরি একবার নুন মরিচ দিম দাই।
এই জন্য আজ ইয়া ব্যাংকের ভিতর 6 লাখ টাকা জমা দিও, মনে আছে না?
আম্মা তোরা বহুত হুস করুন না, মনে হয় 50 লাখ টাকার ইয়া দিলাম আর কি।
জি আম্মা, আই নিজে দিই নিজের হাতে 50 লাখ।
আচ্ছা 50 লাখ টাকা। আচ্ছা তো এক কাম করিস, আর চেকের ভিতর I sign দি রেখুম, তুই এন্ড তুন 2 লাখ টাকা তোর ওরিয়ে দি ফেলাবি।
জি আম্মা, অবশ্যই অবশ্যই আম্মা।
বিয়াইন এই 2 লাখ টাকা দি অনেক বালামিকা কিছু শাড়ি কিনে রাখিবেন, বুঝছেন না?
জি যে জি আমার বিয়েন কি হইলে না না এই এই সমস্যা নেব।
না আসলে আর ওর মধ্যে যথেষ্ট আছে, ইতারা বেশি চাইতো স্যার। আয় আসলে হরে হরে বড় ই হরে আর বয়স।
আমার নয়ব কি তুই আর মাইয়া আই ফেরত ন ধরলো, তারপর আর মাইয়া না না এবার মাইয়া তোর বেশি আমার এটা বাইরে কিলাই ভিতরে আইও না, ভিতরে আইও
জামাই কি রে আগে জান না করিও না।
আব্বা আব্বা কি হনা আগে জাইলের হাস্তাস গিত না এই ফ্যান শার্ট ইনে তো হাসা রাখা।
আহা এত হতা কিলো হল পরে দে, আর বিয়ে নেই দিম 2 লাখ, দর হলে আর বিয়ে লাই আরো 2 লাখ টাকার বাজেট, সমস্যা নাই।
ইন আরো দিবা লাইন I মার্কেটে তুমি পছন্দ করে কিনে আনমন।
আচ্ছা আম্মা,
অবিয়াইন অনরা অনরা আসলে অনরা রিয়া হড়ে মানে
হ্যাঁ
আর
অনরার সয় সম্পত্তি ইন্ডাস্ট্রি হন্ডে,
আর ঢাকা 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 রাজধানী
ডাহা বসুন্ধরা সিটি, তারপরে যমুনা ফিউচার পার্ক 2-3 নাম দোকান আছে।
দোয়ান আছে
এছাড়া মনে করুন ওই যে জিঞ্জিরা কোম্পানি আছে দে, জিঞ্জিরা কোম্পানি তো মোটামুটি আর আর আন্ডারেই চলে আর কি।
তাহলে ঠিক আছে চলো, সাইয়ে সাইয়ে তো
চলে দে
না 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 ঘরে চলো, আই নাস্তার ব্যবস্থা করি রাইন।
না, আর তো সময় নাই, আর ঘরে জানবো করিব।
না না এ না বেশি কষ্ট পাই আর বেশি মাইন গজ্জুম তলে না।
বাহির আম্মা এত
ও মাশাআল্লাহ,
কারণ আর বউ বেশি দিল দরিয়া মাইয়া বুয়া,
করে
দেখতে তো দেখা যাচ্ছে
আয় আয় আয়
আর বউতে মেহমানদারির মধ্যে কোনো তুলনা নাই। ইবা পুরুষ হোক আর মাই হোক মেহমানদারি করি ফেলাইবে আগে।
না, গরিব মানুষ তো কিন্তু আর সব সময় দিল বড় হয়, মানুষের উদ্দিক তার নজর ভালো হয়।
আচ্ছা
বেআইনেরও দেখি আর মন্নান করে কি।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর। আয় বেশি
আফা তোর আর ভাগ্য হলো সা আয় দি সাকরা না তুই ওই যে গাছ রানি।
আহা কি হলি চাকরানি কিনলাই ঘরে কাজ কাম শিখানো ঘরে ফরের ঘরে যাবি ওজি বেকে শিখে চলো আম্মু চলো চলো মা চলো আইয়ো আইয়ো ফাই মা আইয়ো আইয়ো
আয়ো আয়ো আয়ো।
এই কথা আজি
আব্বা
আমার লাগে বহুত হতাশ স্যার।
আচ্ছা।
বহুত দিন পরে আর প্রেমিকা ফোন করছে দে, কিবা বলা আসছে। হ্যাঁ, এবার কল ফাইয়ার ফল না ছুড়ে আগিয়ে দে। এই তো ফাহিম, ফাহিম তুই এতদিন হঠাৎ আসিলা ফাহিম।
উফ ই তুইও এগুলো হড় করতে হয়।
আগে তো আই আইয়ন মতর কেন আসো হই, খন্ডর মধ্যে লই যাইবা তাইতারে তুই সই।
কি
আগে তো হত আদর করতে আইলে ধরলে আই নধরলে আর বেড়াই যেতে, এখন এর লেখা করতে লাগিও।
এখন আগের দিন বাগে হাইয়ে বুঝছো না, এখন এই দিন আর নাই।
খেয়া এক হতাশ আছে দে, এই দিনের নিয়ে যাবো সেদিনের কাছে, এই লোক হতাশ জানো না।
না, এই দিনের সেই দিনের কাছে নিয়ে জানা পড়িব।
আই আনতে নবুঝি আজি হতদিন ফর তুমি আর কল দিতে, তোমার মোবাইলে তাকে কল দিলে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, নইলে হয়তো দে এই মোবাইলটি এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। এখন হয়তো হতাই ফুনতে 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 আর হানজালা ফালা গিয়ে আতিককে তোমার কল ইবে দেখি আর তো মনত দে মানে সানরাইতে সান দেখি ফান লাগিয়ে আতুন
সান সান নে থাকতে তো পারতা না তো। এসো যে তার সৎ মায়ে এত বেশি নির্যাতন, এত বেশি জ্বালার, হাইতো নদের হর ফিনতো নদের ঘুম যেতে নদের দিনে রাতে সাহর দাসিন নাম করে ব্যবহার করছে। হ্যাঁ তাই তোমার হইলাম দে আদত ফদরে লেডু তুই কারণে জগবে না। এই যুগ তো তুই চাইলেই পারো আর একটা ব্যস্ত নিজের রাখতো, তুই চাইলে আর বিয়ে করি তুই আর বউ করে রাখিত পারো না। তুই 5 বছরের ভালোবাসারে অস্বীকার করি এর হদ দেয়। এখন আর বিয়ের সময় এই নাকি হাত তাদের বিয়ে করলে আর মা বাবা আর কি হইব, আরে ঘর তো বাইর করে দিব।
এসো এ সময় তাই বেহার আছিলাম, হনন কেমন করতাম, মা বাবার টিয়ালে চলতাম, বাইয়ের টিয়ালে চলতাম, যে হার নাই তোমার মানে তোমার আর ঘরে নিতে চাইলেও নিতে পারি। এখন এই দিন কি আছে না, এখন I sorry ভাই, এখন আই মোটামুটি টিয়া হামার বিশ্বাস করো ফাহিম।
কত টিয়া হামো?
এখন আর প্রতি মাসে বহম হইলে 20-25 হাজার টিয়া বেতন পাই।
এখন তো প্রতি মাসে বহম হইলেও মানুষের 20-25 লাখ টাকা বেতন দিই।
কি ওই মানে এই টেলিফিল্ম হতন দেখি দেওয়া সাকরানির মেয়ে কোটিপতি, মুসির মেয়ে ম্যাজিস্ট্রেট, এলে এলে দেখি যে তোমার জীবনে এলে বড় করে পাল্টে গিয়ে দে।
সিনেমা তো বাস্তব কাহিনী তো নয় দেয় না।
তুই তাহলে পাল্টে গিয়ে গই। হ্যাঁ ন
আর গড় এত এত বিলাসবহল, কিন্তু তুই দেখলে স্বপ্নের মতো লাগিব তোমার তো মনে হয় গড় নয় একখান তাজমহল। আর ওর তারা তো যে যে সম্পত্তি কিনা আছে, আর জামাই তো বহুত কোটিপতি।
ইনকে আমি ভুল শুনিনি, তুই কি কা হইয়া মারলা ওর তোর হারোর হারোর তোমার ওর
আর ওরও আই তো বিয়া করে ফেলাই।
কি ফাহিম তুই কি আল্লাহ মস্কারি করত দে?
মস্কারিকে করতাম। তুই আরে কি মনে করছিলা জানো না? তুই মনে করছিলা দে আই হড়ে এবার মতো হনদিনে চলানো যাই ফসে যাইম গেলে মনে করছি দে ন ফসছম নিজের এত ফসাইম নাকি আই.
কোনোদিন এলে মনে ন করি, কিন্তু আর বিশ্বাস আছিল দে তুই আল্লাহ সারা জীবন অপেক্ষা করিবা, অন্তত পক্ষে এস্টাবলিশ হন পর্যন্ত নিজের টাকা নিজে হারন পর্যন্ত আল্লাহ অপেক্ষা করিবে।
হো তুই তো আরো নহ, তুই যদি মুকুট টেলা আর একবার হলে হইতা যে আল্লাহ অপেক্ষা করো, তাহলে আই তোমার লাই সারাটা জীবন অপেক্ষা করতে রাজি থাকিতাম। আয় দরকার পড়লে তোমার প্রেমে বুড়ি হয়ে যেতাম, বুড়ি হতে হতে লন্ড বুড়ি হলেও বিয়া না করতাম। তুই তো আরো হয়তো নিজের ব্যবস্থা নিজে করো, এত আই ঘর তুই এদিন রাতে দেয় গেলাম কই দে।
ব্যাগ হতা কি মুখে হইলেই এনকি মনের হতা হয় না? তুই আর চোখের বাসা ন বুঝো, তুই আর মনের ডাকিবে ন শুনো।
এত হতা হইনা পারিলে মিয়া, তুই আর আসলে মনের অজান্তে আর আইও ভালো থাকো। এখন তুই নিজে চিন্তা নিজে করো।
কিবে কি হতা ফাহিম, কিবা হইলে হতা? আল্লাহ দুনিয়াত বলা আল্লাহ চাইলে কি না পারে। চাকরানি মাই ফুয়ার নাম মাই ফুয়া আছিল দে, এই মাই ফুয়া হঠাৎ করে এলে কুটিপতি, আরো বলে কুটিপতির বউ। ইবে কি জামাইরে বিয়ে করে কুটিপতি ইয়ে, নাকি জামাই এইবারে বিয়ে করে কুটিপতি ইয়ে? আমি কিছু না বুঝির। কিন্তু সবচাইতে বড় হতল না কি ভুল করে ফেলাই। হবুক হবুক, এখন আই তেকম কেন, এখন তার তো মত ফুরিব তো শুধু ইনের হতা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হতা হইনি পারে বাবলা, বাড়ির মধ্যে মেহমান এসে তো বাজার লই যাচ্ছি।
মেমন হন আসছি দে,
মেহমান মানে আর মাইয়া এসে তো এখন তাহলে বলি আর আমি গোস্ত লইয়া যাচ্ছি।
ওনার মাইয়া তুগ্গ ঘরত আছে, ওই যে দাইল দিবে। হ্যাঁ, ইবে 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 আয় তো আরাউন্ড দিবে নাকি ট্রেনত পরি না হরে গাড়ির তল পরি মরে গিল গুই।
দূর না না, আর মাইয়া দেখার মধ্যে গো শিল্পপতির রঙে বিয়ে হয়ে যেতে বিয়া হ।
ই বল দে ওই আর বউ মরে গিয়ে দে, ইবে ছোট বোন আড়ালি
আলে লইয়া আবার করে দাও
আয় যাই দিয়ে কেন ইবে গার্মেন্টস তো ছুটি পাই তো আয় ইনতেম গেলাম দে।
না উন অনে আলি টালি লইয়া আনিলে মানুষ খারাপ করবি না, দেখি বলি আরে অন্য মানুষ দিলে খারাপ করবি, বন্যায় করিব।
আয় আচ্ছা চাচা, আয় হইতাম সাইড দি অনে জীবনত জীবনত ফিয়ে নিরুদ্ধ ফাইম মেনে রে কোনোদিন স্কুলে যেতে গড়ি নদন কো চকলেট কিনি নদন। আয় চিন্তা করি তো অনে এতিক্ষম বাজার লইতে লাগুন এন কি হইয়ে দে অনার মাইফে এন কি সোনার ডিম পারিয়েছে দে অনে বাজার করে লইতে লাগুন
অভাব লাগে হতাহত না হাজার কি আর মাইয়া তো আর মাইয়া বিয়া দিয়ে দিয়ে আর মাইয়া এসছে, আর মাইয়ারা আত্মে গড়ানো করিব না।
না। আয় চিন্তা বিয়ে হতে দিলে না আর অন্য দিয়ে অনার মাইয়া নাকি দায়ী অনার নাকি গেটে বাইরে করে দিন ঘর তুন
দূর মানছে বন্যায় করে দে, আর মানছে ইন বন্যায় করে দে। আয় আর বিয়ে করি তো তাহলে মানছে ইন আর বিরুদ্ধে বন্যায় করে দে। আসলে ইন তো আর মাইয়া নয় নে,
না না বালা বালা চাচা, আয় চিন্তা করে দিয়ে আজ চাচা যদি মাইয়ালোর অ্যাঙ্গুর যদি ফল না যদি মানুষ করে খানা দানা খাবাই তাহলে দিন আর খুশি এবং আজ চাচা খুশি তাহলে আর খুশি।
ওটা বেশি হতাহত বেটা, বেশি হতাহত। আয় হো রাত এখন জাগো করে তুই আরে নানা রকমের হতার ফেল দি আর সময় নষ্ট করন।
অক্কা তাহলে ডগ ব্যথা করিব তো।
দুলো ভাই ব্যাংক কর।
ই ব্যাং ঘরত দে আইয়ু তোমারে বুঝে হই। ইবে তুন দুয়া মাইফা আসল বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ।
ই বেজে তার বিয়ে গড়ি করতেন নি। এই মাইফা দুনের এত অত্যাচার এত অত্যাচার করে দেয়, বালা মতো খানা নদে, বালা মতো পোশাক নদে, এক দুনুয়া নদে।
তো মাইয়া দুনুয়া কি দেখি দে না?
ইতার মাইফা বড়ুয়া জীবন নামুন্নু ফাইমে নাকি বলে ঘরত আসছি।
আচ্ছা। হ্যাঁ
এবার দাইল দে আজ 5 বছর আগে দি এখন যে দাই দাই গিয়ে গাড়িতে জান দিবে গাড়ির তেল ফুজছি নাকি হইকে মরে গিয়ে এখন দে দিবে শেয়ার মানে বাজার ঘরের নিশ্চয় এটা এখনো কিন্তু আছে।
হ্যাঁ। গাড়ি নিচে হনকান কি দূর হসি আছে।
চলো চলো চলো, আর আজ যাবি।
আফা তুই বেশি সুখত আছিস না?
আয় তোরা শুকুর লাগ মায়ে তুলে নি যায়, তোরা আয় আলো নি যাই, তোরা লাহি না যাই মাই।
আফা তুই না জানোস যে তুই নো আসলি যে আমার দিব্যা খাস গড়ায় ঠিকভাবে হাইতো না দেয়।
আয় না জানিম দে, আয় বেগিন জানি। এক অপেক্ষা কর, প্রত্যেক দরজার ফল নাকি বেশি মিঠা হয়।
আমা আজি তাতে কিছু খাইতে মনে হন না, তোর বাপের বাজারত ফাটাইতাম। আচ্ছা আচ্ছা অমান জি তুই ইন তুই হজ্জস দে, হ্যাঁ ইন গরম দিন ফরজ তো ধুলা আসছে নয় ঘর বাইসি তোর সামনে তুই যদি ফিন্দি থাকস মানুষ আর কি হইব যাম নতুন নতুন হর ফিন গই আর তুই ব্যাগ সেবা করি ফেলত দে। আজি আর জি ও হত দিন পর এসে আর থেকে কেন সেবা করতে মনে না যা মারে ওমা তুই কেন আসিলি?
আচ্ছা ঠিক আছে আম্মা যাই।
মাশাল্লাহ তোর ওরি তোর ওরি ওর তো ন দেখিলাম, তোর ওরি দেখি আর মন ভরে গিয়ে বেশি ভালো মাইফা।
আর ওর দেখলে আরো বহুত কিছু ভরে যাবে, বেশি কুটিপতি তো কি আর হনো শেষ নাই।
আরে সার কোয়াল কি কোয়াল তোরা। বিয়ে বিয়ে না না?
বিয়াই ডিস্টার্ব করছেন পারলাম।
জি না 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 কি ডিস্টার্ব
আচ্ছা ইয়া বোমা, এই হালিয়া 50 লাখ টিয়া ব্যাংকত থেকে মন আছে না, তো এন্ডে 4 লাখ টিয়া আছে বুঝছো না?
জি জি।
এন্ডে চিন্তা করছি কি চট্টগ্রাম তো তোমার লাগে কিছু জুয়েলারি কিনে লই যাম বুঝছো না? বহুত টিয়া ন, সামান্য টিয়া তো টিয়া কিন হঠাৎ একদম দে।
আর ঘরের মধ্যে যে কোনো জায়গায় রাইত পারিবেন, সমস্যা নাই, এটা কোনো সোর্স ছাড়া নাই।
আম্মা অনায় আসরাফ টিয়াউন অত ব্যাংকত ফালা লাহিতা না, এরা কি লাইন।
নিশ্চয় বৌমা তোর মন খারাপ, এই 4 লাখ টিয়া দিয়ে স্বর্ণ কিনম নিশ্চয় তোর মন খারাপ। তবে তুই টেনশন না করছো, চেক বই লগ্ন আছে না, সাইনুগা মারি দিলি তো একবার ব্যাংকে তুমি কষ্ট করছে টিয়া, ধর আরো 10 লাখ টিয়া তুললে মারার বউ মারলাই তো আর তুমি যা ইচ্ছা তা বানালি কেন? তো বিয়াইন অনতুন স্বর্ণ গহনা কিছু লাগবে না?
না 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 কিনলে কিছু লাগবে না।
তুই তে ইমিটেশন পার্লার
হয় বা এটা ফেরিয়ে লাইয়া দে, তুমি 20 টাকা দিয়ে লইলাম দে।
আম্মা আয় একটা জায়গা দেখা দি, ওই যে অনতাখন দে আলমালি গছ দে এন্ডের ভিতর লাহিলে অন যে অন লাহি অন লইতে পারিবেন আবার।
কষ্ট
ওই ওই ওই
আলমারি ওই ওভারড্রাফট দিয়ে দেখতাম না,
জি।
ও রাইত তারিবেন, আরে কোনো সোর্স ছাড়া কিচ্ছু নাই।
তাহলে বিয়াইন আয় আয় লাগলে কিছু হইও, তাহলে আয় ওই অন্য রাহি কই কেন?
জি জি জি
আর বেশি বিশ্বাস করে
আয়া তাই জানি তো দেখি বিশ্বাস করে
যে তো জিয়া লাগিয়ে নানি দে
রাইত তারিব না না কাই যাইও
যাইবেন না?
না যাই আই যাই আই যাই তাই।
প্রিয়া ফের নক্কা সার দিছে কারণ আছে বললা।
ইস, গ্রামের মধ্যে নেটওয়ার্কের একবারে সমস্যা, জটিল সমস্যা।
দুলাভাই তুই এত রাতে গাছের নিচে হেলাকা হারাই আছো
ও আসলে ওই তোমার ঘরত মধ্যে তো নেটওয়ার্কের এই পানি হয়ে ফান নেটওয়ার্ক আপডাউন করবে, এনে হইতে এখানে গাছতলা আইলে নেটওয়ার্ক আইতে পারে।
না? আর ঘর ঢুকলে একটু নেটওয়ার্ক না হয়, কিন্তু বাইরে এলে নেটওয়ার্ক পাওয়া যায়। আচ্ছা যাই হোক, আর দুলাভাই বলি হতা তো আর আইও না, আর বাড়ি পুরো ঘুরি দেখায়।
তোর বাড়ি কি এক নজরে চাই ফেললাই ভালো লাগবে অবশ্যই।
যাক ভালো লাগার আর খারাপ লাগার হতা নাই। আর বন্যরে বিয়ে করে যে রাজরানীর মতো করে রাখো ইয়ে আর তো বেশি ভালো লাগে। অবশ্য আর যত কষ্ট থাক না কেন আর বোন সুখে থাকিলে আমিও সুখী দুলাভাই।
আসলে আই তোমার বোনের তুমি বেগ কিছু নেই, তোমার বোন যে সময় তারা এড়ে গিয়ে অত্যন্ত আসলে ভালো পোশাকও আছিল, ওর যে অবস্থা দেখি একেবারে করুণ পরিণতি। তো আর আম্মা দেখিয়ে এনে তারে জায়গা দিয়ে, এবং আর তো বিশাল ইন্ডাস্ট্রি, বিশাল হাসারবার, এর মধ্যে তোমার বোনের যথাযথ স্থানত নিয়ে এখান সরে দিই। তো যাই হোক, চিন্তা করা হইতো না, কারণ আল্লাহ আর যা দিয়ে তোমার বোন না, তোমার বোনের মতো আরো কেউ যদি বিপদত পড়ে জায়গা দিতে পারছুম।
ওনারা আল্লাহ রহমত করক দুলাভাই, এরকম সবসময় যেন ওনারা মানুষের পাশে থাকুন।
আচ্ছা আই বুঝতে পারি তুই খুব পরিশ্রম করো, তুই বড় সুখে নাই।
আর সুখে না থাকিলেও কষ্ট থাকিলেও আর বোনের সুখ থেকে আর ব্যাগ কষ্ট ভুলে গিয়ে গো দুলাভাই।
বাহ, আসলে আই জানি যে এক বোনের কষ্ট আর এক বোনের সুখ কি ধরনের মানুষের ব্যবধান। তারপরেও যাই হোক, তবে তোমার আপন খুব যথেষ্ট ভালো লাগে, তুমি যে এত ভদ্র এবং এত ধৈর্যশীল মানুষ, আসলে এত কষ্টের মধ্যে নতাহে যেভাবে ইয়া করে লাইফ স্ট্রাগল করে। তুমি যাই হোক, আপনি তোমার বাড়িও ভালো লাগে, তোমার ব্যবহার ভালো লাগে, বেশিরভাগই তোমার বোনের ভালো লাগে। তোমার বোনের ভালো লাগুন মানে তোমার ভালো লাগে। আর যে কোনো সময় বিপদ আপদ হইবেন আর যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে চেষ্টা করবেন।
দুলাভাই বহুত কোনো হত হই তুই ঘরে চ, আই ভালো পাই।
বাহ, আল্লাহ হতানি মজা। আচ্ছা যাও তাহলে, ঠিক আছে।
অলেরু তুই হর জ্বর গই ভাই,
ভাবি আয় শহরত যাই দে।
হতা নাই বার্তা নাই, তুই হঠাৎ করে শহরত জ্বর গই হই আর তো ন হস তুই যাবি গই দে।
আয় ভাবি আসলে শহরত যাইম কই দিয়ে আর আগের পরিকল্পনা নো আছিল।
আজ যে আশা লইয়া এই গ্রামত ফরি থাকিলাম এত বছর, হঠাৎ করে আর এই আশা শূন্য গিয়ে,
আশা শূন্য হয়ে গিয়ে? এই হন আশা তো শূন্য হয়ে গিয়ে, হ্যাঁ তো কিছু বুঝি না পারি রে ভাই।
যার আশা লইয়া আই এতদিন ধরে এই গ্রামত ফুরি আসছিলাম, এই সোনামি আর মাইয়া আজি আইয়ার হদ দে, এবার বলে বিয়েও গিয়ে এইবার আইবার আশা ছাড়িয়ে দিতাম, আর হার আশা লইয়া এই গ্রামত থাকতাম ইয়ালা জারিয়ে দি।
সোনা মিয়ার মাইয়া, সোনা মিয়ার মাইয়ের লগে তোর লগে সম্পর্ক আছিল, হই আর তো তুই কিছু ন হস।
ভাবি, ফেম ভালোবাসার হতা কি কেউ প্রকাশ করে না, গোপনেও দেগিন প্রকাশ গেলে ফেম ভালোবাসারে কেউ মানি নলয়। এ কারণে আইও কেউ ন হই, আই নীরবে নীরবে এবার ফত চাই থাকতাম দে।
আচ্ছা বাবাই, মানুষের মন ভাঙিলে মানুষ কি জীবন যাপন করেন ছাড়ি দে নাকি, দুনিয়াদারি ছাড়ি দে নাকি? অজ্ঞ মাইফ গিয়ে কি হইয়ে তোরা আমি আরোগ্য সুন্দর চাই বিয়ে করাই ভাই, তুই টেনশন নকরিস।
ইয়ার তো ভাবি আই এখন শহর যাইয়ারে নিজের কেরিয়ার গঠন করতে চাই। গুণী মানুষ হইয়ে দে রাস্তা পারিবার সমত এবং কেরিয়ার গঠন করিবার সমত ফিরছে নচাইবার লাই আই আর ফিসের মিকে নচাইম, আই এখন লতি সামনের মিকে এগিয়ে যাইম।
তুই অবাই, তুই তো দেশ গ্রামত থাকি আর লগে তাহি তুই কিছু একখান গরিব তারিবি চাইলে শহরত কিলে জন ফরত দে তুতে।
না ভাবি, তোমারা নজানো এই গ্রামের প্রতিটি গাছতলা বাঁশতলা এমন জায়গা নাই রাস্তাঘাটে যেটা আমি ফাহিমল্লা দেখানো করতাম। এই গ্রামত তাইলে প্রতিটা ফদে ফদে আতুন এবার অতীত স্মৃতি মনত ফুরিব, ইয়াল্লাই স্মৃতি মুছি ফেলাই বেলা বলি আই শহরত যাই গিয়ে দি।
আচ্ছা ভাই, তোরে কি আর হম দেইত পারছি না? আই কি তোরে মার মতন দেইত না পারি? তুই আর হতা তোর একখানা মনত ফইতো না শহরত যাইলে গই।
মনত ফুরিব সমস্যা নাই, এখন মোবাইলের যুগ, আই মোবাইলে হতা হইম, যখন নাকি আই নিজেরে নিজে গঠন করতে যাম আর ভবিষ্যৎ সুন্দর করতে যাম, তখন ঠিকই আই ফিরিয়ে এসুম।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যখন সিদ্ধান্ত লইয়স তোর সিদ্ধান্ত তাই সম্মতি দিলাম, কিন্তু আবার দু বাত খাই যাস না।
আর তো ভাত খাইতে মনে হর ভাবি, তাতে না তো তিতার মতো লাগে।
কি ভাই? কি রে ফিয়া, কিল্লাইছিস দে তুই?
আয় এসে দি আর মধ্যে আর আফার আর দুলাভাই এসে এই আর আব্বা বাজার করগে অনেক সময় তো আর মার হাইতো ন দিলে তো আর ডাকি আর দুয়ো বাত হলো হাইতো দিও ভাই, আর সব সময় আর সাহায্য করছে।
হ্যাঁ
তাই আর সাইড দেখি আর বাড়ির মধ্যে ভাইয়ারে লইরে তুই একবার দুয়ো ভাত যদি হাইতা
মাথা খারাপ, তোর বাড়িতে যাই দে, আই নযাইও মেডে।
না বদ্দা এলে ন হইও, এলে ন হইও, এলে হইলে আমি বেশি কষ্ট পাইম।
কষ্ট পাইলেও বোন এড়ে গেলে আর ফুরান কষ্ট আরো বাড়ি যাইব গই, আই নযাইও মেডে।
আচ্ছা ভাই, মাইও বহুত আশা করি আইছে, চলছে না যাই আরে।
ব্যাগ আশা পূর্ণ নয় ভাবি, আর পক্ষে সম্ভব নয় তোরা বাড়ির জন।
বদ্দা তুই আর বর আমার কসম, তুই যদি ন যা আমি বেশি কষ্ট পাইম। আর আর আব্বা বারবার করে হইতে তো আরো লই যাই বললাই।
ও আল্লাহ।
দিয়স না শেষ করি, আয় জেডে যাইতো না স্যার, আর ফুরান গা আয় আবার গাইতো না স্যার, এটা আবার যাইয়ে তুই আর এখন আর মরা আমার কসম দিয়ে ফেলে গেছ।
আচ্ছা ভাই তক গই, চল চল, ফিসিল্লে হতা বলি যাই রে, চল আরা যাই।
আচ্ছা চলো আইও ভাবি।
কিনলে সঙ্গে সঙ্গে এটা আরো লইছ।
আচ্ছা ঠিক আছে চল।
চলো চলো।
শেষ শেষ, আর ব্যাগ কিছু শেষ শেষ। আরে তুই কিন্টি বসা জোরে লইয়ে গো আল্লাহ,
অবেন অবেন অবেন, কি ইয়ে কি ইয়ে?
নিজের মাথা নিজের ফাটা ফেলাইতে মনে হচ্ছে।
আরে রে রে রে, অবেন কি ইয়ে হইছে?
আর 4 লাখ টিয়া চোরে লই গে এ ঘরের ভিতরে, এ ঘরের ভিতরে টিয়া কেন চুরি হয়ে গেল গো আল্লাহ।
আরে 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 আরে, অবেন অবেন অবেন, আর বাড়িতে হনো টিয়া পয়সা চুরি হচ্ছে না।
না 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 সোনা মিয়া, এ তো মানি লেবার হতো না, এ তো কোনোভাবে মানি লেবার হতো না। এই বাড়ি তো টিয়া চুরি করন এ যাত্রা হতো না। যদি আয় সর ধরি তারি মাগার আই কিন্তু বাড়ি তোর বার করে দিও, সব বার করে দিও। ম্যা
আরে আর নাচাও দেখিলে, নাচাও দেখিলে এটা চুরি ন। আর মনে হয় তার বেন হয়তো হনমিকে রাখকে ইয়ানার মনে নজর দে।
কি রে কি আর বর টুয়াই চাই মানে টুয়াইতে টুয়াইতে আর আগা করে আমি গিয়ে কই হইলা ন টুয়াইতে।
অনেক টয় চাইন না, অনেক টয় চাইন না, টয় চাইন না বালা করে খননের ভিতরে ভিতরে রাখতো না হনমিকা।
আচ্ছা আম্মা, যেমন লাগিব সময় হলো দেখে।
হ্যাঁ ঠিক কিন্তু এখনো সুম, ঠিক আছে সুম।
অ ছোট মাইয়া, এই তো তোমার ছোট মাইয়া আরে হাম করছে দে।
রাখো এনে বর্ডার করি আর এনে আর মাইয়ার দোষ দি ফেল।
কিলাই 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 না খাইতাম ব্যাগিন হইম। তোমার মাইয়া একবার বড় মাইয়া টিয়া চুরি করছে তো বাড়িতে বাইর করে দিও। আগের আল দিকে যায় ফিসেরা লিখে যায়, হতা চাইলে ডাকি রাখা না যায়। হ্যাঁ, ও ডোলের বাড়ি হর তলে রাখা না যায়।
আর রাখো রাখো অবেন, বাড়া করি আর চাক করি চা ফুরিব। অজি তুই তুই যাই আরে বাড়া করি আর তল্লাশি করি খাবি।
না আব্বা, একই বলে বারবার করতে রাজি নয়। এর আগেও একবার টিয়া চুরি হয়ে কলঙ্ক আসলে আই চুরি করছি বলি হয়ে রে।
ও তাহলে কাম কর, তোর মারে লইয়ার যা, তোর মারে লইয়ার যা।
ও আর লই গেলে একবার না।
আব্বা আই এবার তনরে লই যাইম দে, চলো না।
আবার আর কিনলে আই তাই নাই, ইয়ে তো ফারাইতাম তাই।
আহা, যেবার রাতিয়া গাত তৈ ন ভাই, এইবারে লই যাতে তুই তোর আরে কেন?
মানে আম্মা কি হন?
তোর মার হাতা নাউন, তোর মার হাতা নাউন।
না না না, কে ওদের হাতে রাখা খাইতাম। আর আংটি বাজে গিয়ে ফুরে দুনিয়া পর্যন্ত ব্যাগ জায়গা তো আইলাম হনমি কেন পাই। ও মা সাই দিন ধরে গাতের মধ্যে জল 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 করেন, তারে এতবার ধরে হয়তো দেখা যা দেখা যা। আর আংটি গাতি বলে তুই না পার কি বললে দে।
এই সে হতা যে কারেন্ট গেল গো, I can করে তুই হইয়।
কিন্তু ফাইলে মজা আসছে ফিহালাইম।
একটা টিয়া, একটা টিয়া চুরি হয়ে গিয়ে গই
না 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 বিয়াই মুতা দিছে ফিহালাইম দে সেসি। এই বাড়ি তুমি ডাইরেক্ট I এক কোলাতে মারি বাইর করে দিম তো না না টেনশন নকরি। হ্যাঁ, আই এক
দেখা যাব না।
কি বেডি, বেডির গো বেডি, তুই তো দেখছি বেশি খারাপ মাইয়ে হ্যাঁ, তোর কর ভিতরে গলা রাখি আরে এটা আর আর দুনিয়া তুই অর্ধে অ টিয়া তুই রে।
কি ফাইজো? হ্যাঁ হন বেড়ি আই গেল রেখে দে টিয়া। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এত বড় অপবাদ, এত বড় মিথ্যা তো অপবাদ হনে দাদে। এই তো তোর ছোট মেয়ে হাম গজে দে সব
এই আর মাইয়ার দোষ না দিবি, এই আর মাইয়ার দোষ না দিবি।
কি বিয়াই
আর আজ হাতে রাতে প্রমাণ পাই গিয়ে দিতি আর
সোনা মিয়া এটা ফাঁসাই দে আর তুই দিয়ে তো
ফাঁসাই দিয়ে দে না তোর কর্মর বক করে দিস এখন বাইরে আবার
সোনা মিয়া অনা নাই অনা না
বাড়িতে বাইরে একদম না না, তোরা আজ ত্যাগ বললাম বাইরে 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 বাইরে।
তোর ছাড়া না যাই মাই।
হবুক লেবুক হবুক লেবুক হবেন। এই খাল নাগিনীরে বিয়ে করি আর এই সংসারের মধ্যে আর দে দুনুয়া মাইয়া আর পরানোর দন আছেন এইগুলো আর বিরোধ করে দিই।
আব্বা চল আবার ঘর ঢুকি।
আচ্ছা চলুন ঘর থাই, ঘরত বই নি ব্যাগ কথা হইব।
ফাহিম হার
আবার তুই রাখা।
ওমা এই বাবার কি লাগছে দে।
আয় আর রাস্তা দিয়ে আরো যাবে সমৃদ্ধে
কিরে বাবা, এ খাল নাগিনে আবার আর বাড়িতে কিলে লইয়ে এলে?
চাচা, আর রাস্তা দিয়ে যাবে সমৃদ্ধে আতিক সাথে গাছ তলে কুত্তা হান্দার মনে করছি আই আমার যদি হন গর্ভবতী কুত্তিতুন বাচ্চা হাইছে ওর আ হয়তো কিরে কুত্তি এঙ্গরি হস্ত পাত দে আয় দৌড়ি আর দৌড়ি যাই সাইড দে গাছ তলের মধ্যে আজ চাষি বই বই এরা হাঁদের আমার যদি কুত্তি দেয় দে নয় আজ চাষি কুত্তা হাঁদা ফা হাঁদার দে ইবে তারপর বুঝে হইল দে এবার বলে টিয়ার অপবাদ দিয়ে রে এ তুমি বাইর করে দিয়ে।
অপবাদ ন, ওইটাই চুরি করছে যে হাতে নাতে দড়ি ফেলায় এই ধরনের পর এই তেরে আর কেন আর বাড়ি দেখিও
না চাচা, চাষি এ চুরি না করে। অনর মাইয়া ফাহিম কিছুদিন আগে আবেগের ঠেলায় আরো হদ দে আহত ফাহিম তুই তো হরে গেলা গই আবার কিনলে এসো তোমার এত অপমান করছি হদায় আসছে দে প্রতিশোধ লই বেলাই আহাতে কি প্রতিশোধ হদা আরে আন মা যেভাবে আর তাই মা যেভাবে আরে তুন সরর অপবাদ দিয়ে বাইর করছে হদে এইভাবে হদে আয় আর নতুন হরি দে নতুন হরি লইয়ে আসছি দে চুরির অপবাদ দিয়ে হদে আর আতাই মারা বাইর করে ফেললাম যেহেতু আর কোনো ভবিষ্যৎ নাই ইয়ে লায়া যে গোপন হতা ফাঁস করে দি দে।
কি অবাহিম ইয়ান কি হতা উনলাম আবার?
আব্বা ইয়ান কি হতা শুনন, ইয়ান তো আর আম্মা হইব। আম্মা হন চাই আসলে কি এদিন আইটিয়া চুরি করছিলাম যেদিন আরে কর তো বাইর করে দিয়ন।
নজি এই দিন আই তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করি বেলাই টিয়া কিনা আই সরে রাখিলাম।
আর বিরুদ্ধে যে ষড়যন্ত্র করি বেলা টিয়াগুন সরা রেখে ইয়ান প্রমাণ করি বেলা হয় আজ এত ছোট মিকা কাজ করতে বাধ্য হই।
আর মাফ করে দাও, আই ভুল করছি, আর মাফ করে দাও, তোর ফত ধরে
না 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 না, হ্যাঁ হারে ভাব দর আই তো ঠিক কামাই করকি তুই ষড়যন্ত্র করিয়েছি বলে আজ এই ষড়যন্ত্র ফলে তুই ভোগ করলি যাগো এখন বাদে আর
না
না চাচা,
বাড়িতে যাগো
না, অনর মাইয়া জোয়ান আছিল হনমিককে যাই রে হোয়াল বিচারিতে যে ইবে বুড়া মানুষ হরে যাইব ইবে।
বাদ দন
না চাচা, আজ চাষির যে বয়স ইয়ে এই বয়সের মাই পরে বর্তমানে সাত দোয়ানের মধ্যে মরিচ বাড়ি বেলায় নরাখে এক সময় হয়তো বা রাখতো এখন আজ চাষির মতো বুড়ো মাই মাইফ হনে মিথ্যা যাইয়ে রে হনে আশ্রয় না পাইব। অনেক কিছুন আজ চাষি রাস্তা রাস্তায় ভিক্ষা করুক মাফ করি দন না। অ ফাহিম,
আব্বা মাফ করে দেন।
এবারের মতো মাফ করে দন,
ফাহিম তো মাফ করতে হর।
আর মাইয়ক কলে মাফ করে দিলে আমি মাফ করে দিতে
ভালো।
মাফ
ঠিক আছে তইলে চাচা, আই এই সত্যবান হয়ে দিবে লাড়া আসছিলাম, আই যাই গই।
লাহন
ও লেডু থিও, যদি আই তোরা নচিনি, তবে ফাহিম ফাহিম যাতে এ বাড়িতুন চোরের অপবাদ লই ওর মা ওরে বাইর করে দিয়ে তো ডাহা বাস কাউন্টারের ওর লগে আর লগে দেখা, তাও আই আর ফুয়া আর বোনের বাড়ি যাই। এখন যেতে দেখা সাক্ষাৎ হইয়ে খান্দা হাড়ি হরে যুবতী মেয়ে ফুয়া, ডাকার অবস্থা তো জানো খুললা খারাপ, আর ঘরত নিয়ে নে আশ্রয় দি ঘরের ইতিহাস ব্যাগিন হইয়ে আসলে ও তোরে প্রচুর ভালোবাসে, ও আরে বুঝাইয়ে।
আর মারা তাছাড়া ও আর আসলে বোন, আর আর মারে যখন মা ডেকে ও আর বোনের মতো আর হদ্দে আর এই পরিস্থিতি তুমি বাইর করার একমাত্র উপায় হল তোমরা তোমরা যদি আর একখানা হেল্প করো আই ওনার হাতে কৃতজ্ঞতা কি তো আর আস্তে আস্তে আর মা রাজি হইয়ে আর তো ব্যবসার জায়গা আর একটু ঘুরি বেলায় যাচ্ছি, এই সুবাদে আফারে একটু হেল্প করছি।
হ্যাঁ জি
তইলে চাচা অনার হাসে আরোগ্য আবদার, ওর যেহেতু ওর লগে বিয়ে নেওয়া আর দেওয়ার হলে অনার মাইয়া ওর আর আর দি ফেলন।
না তারা যদি একজন আরেকজনের ভালোবাসে হবে না নটিয়া অনটিয়া গুণ আগে আতল ইতারা যদি একজন আসলে আরেকজনের সঙ্গে ভালোবাসে আর কোনো অসুবিধা নাই, কারণ এনে এনে এত বড় একটা ঘটনা গিয়ে গই তার মধ্যে আবার আয় বিরোধিতা করি আর আরেকটা সমস্যা সৃষ্টি না করছিলাম।
তবে বিয়াই
যেহেতু একজন একজন ভালোবাসে আয় রাজি আছি, আজিয়াই কাজিয়া নিয়ে নাই বিয়ে ভাড়া দিয়ে।
আলহামদুলিল্লাহ।
তার মানে ফাহিম তুই নাটকের ভিতর নাটক গলায় দিও দে।
হ্যাঁ।
ও ভাই ইবে লেগরে দেবে।